আমি আবার এসে পড়ছি। তো আজকের ভিডিওতে আমি কিছু কথাবার্তা বলবো। তো চলো ছোটোবেলা থেকে শুরু করি। আমরা যখন ছোটো ছিলাম আমরা কেউই হাঁটতে পারতাম না। দেখো আরেকটা মজার বিষয়, আমাদের জীবনের সব থেকে মজার দিনগুলা কাটছে ছোটোবেলায়, এবং দুঃখের বিষয় ওই ছোটোবেলার দিনগুলাই আমাদের মনে নাই, আমরা ভুলে গেছি। আমরা ছোটোবেলার কিছু ঘটনা মনে করতে পারি যে ঘটনাগুলো স্পেশাল ছিল বা কোনো ট্র্যাজেডি ছিল। তো আমরা আস্তে আস্তে বড় হই এবং সেলফ আইডেন্টিফিকেশন হয় আমাদের। আমাদের বড় বোন বা বড় ভাই, আমার বড় বোন আমার মনে আছে এখনো, বলছিল তুমি এক পেজ খালি তোমার নাম লেখো, যখন আমি ROHON PANDIT নামটা শিখতেছিলাম। তো এরকম আমরা বাচ্চা থাকতে অনেকের মনে থাকে, অনেকের থাকে না। প্রথম আমরা আমাদের নাম শুনি, দেখো বাচ্চা থাকতে একটা বাচ্চা এটাও জানে না সে ছেলে না মেয়ে, সাদা না কালো। তারপর বড় হলে সে বুঝতে পারে যে আমার নাম এটা, আমি এটা। তো তারপর আমরা সাধারণত পড়ি প্লে নার্সারি কেজি। তো আমার কিছু ফ্রেন্ড আছে, কিছু বলতে একজন, সে আমার থেকে বয়সে ছোট হয়েও আমার সাথে পড়তো। এটার কারণ হতেছে আমি বাচ্চা থাকতে প্লে নার্সারি কেজি পড়ছি, আর সে তিনটা ক্লাস পড়ে নাই। মানে গ্রাম সাইডে যারা পড়াশোনা করছে ডাইরেক্ট ক্লাস 1 থেকে পড়াশোনা শুরু করে দিছে। তো এই কারণে মনে করো আমার থেকে 3 বছর অ্যাডভান্স তারা। আমার এখন 18 চলতেছে, সামনের বছর 19 হবে, সামনের বছর না, সামনের মাসে 19 হবে। তো আর এক মাস পরে আমার বার্থডে, হি হি হি। তো আমরা প্লে নার্সারি কেজি পড়ি, অনেকে পড়ে না। তারপর ক্লাস 1 থেকে শুরু হয় ক্লাস 10-এর জার্নি। তো আমি যদি বলি লিটল জুয়েলসে পড়ছিলাম play nursery KG, class 1 আর 2-তে আমি পড়ছিলাম প্রতিশ্রুতি একটা কোচিংয়ে। তখন আমি কোনো স্কুলে পড়তাম না, প্রতিশ্রুতি নামে একটা কোচিং ছিল, ওইখানে পড়ছি। তারপর মনে করো ক্লাস 3-তে আমি গেছিলাম হলিসোল কিন্ডার গার্ডেনে, এটা একটা স্কুল, সেখানে ভর্তি পরীক্ষা দিতে হয় এবং ওইখানে আমার চান্স হয়েছিল। তারপর ক্লাস 3 পড়ার পরে ক্লাস 4-এ মনে হয় জেলা স্কুলের পরীক্ষা দিতে হয়, আমি জেলা স্কুলের পরীক্ষা দিছিলাম, চান্স হয় নাই। আমার এখনও মনে আছে প্রশ্নগুলো ছিল এরকম, মানে একটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্ন করে ছিল এরকম। তো আমি কি পরীক্ষা দিব কিছু মানে পরীক্ষা হলে ব্ল্যাঙ্ক, মনে করো একটা প্রশ্নে তিনটা প্রশ্ন, ওটার একটা প্রশ্ন উত্তর দিয়েছিলাম, বাকি দুইটা পারি না, এরকম এরকম। তারপর চান্স পাইছিলাম প্রিমিয়ার আইডিয়াল হাই স্কুলে। তো ওইখানে ক্লাস 4 থেকে 10 পর্যন্ত আমি পড়ছি। আর অন্য সাবজেক্ট নিয়ে যাই বলে আমি একটা জিনিস লক্ষ্য করছি, ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত ইংলিশের নংগুলো একদম সেম। মনে করো রিঅ্যারেঞ্জ, পাঞ্চুয়েশন, প্রশ্ন দেওয়া থাকবে এমসিকিউ, তারপরে কোয়েশ্চেন 10 নম্বরের, মানে একদম same. Just 5, 6, 7, 8, 9, 10 ওয়ার্ডগুলো একটু কঠিন হয়, কিন্তু 5 নং, 6 নং, 7 নং সব সেম। তাই ইংরেজিটা আমার মজা লাগছে অনেক ক্লাস 5 থেকে 10 পর্যন্ত। আর ধর্ম সাবজেক্টটা অফ হয়ে গেছিলো, ছোটবেলায় ধর্ম সাবজেক্টটা ছিল, তারপরে ধর্ম সাবজেক্টটা আর ছিল না। আর সমাজ সাবজেক্টটা অফ হয়েছিল, আমি অনেক খুশি হয়েছিলাম। কারণ হয়েছে আমি সমাজ পারতাম না, আমি মনে রাখতে পারতাম না কোন সালে কেডা কি করছে, কেডা কারে মারছে কোন সালে, আমি জানি না কি করবো ভাই, হে হে মারছে, হ্যাঁ শত্রুতা ছিল, আচ্ছা ঠিক আছে। তো স্কুল লাইফের পরে আমি কলেজে যাই হইতেছে কমার্স কলেজ। এতটুকু বললে সবাই আমাকে প্রশ্ন করে তুমি কমার্সে চলে গেলে কবে? তারপর আমি বলি কমার্স কলেজ বিজ্ঞান বিভাগ। যখন কলেজটা তৈরি হয়েছিল তখন কমার্সের কিছু পোলাপানকে নিয়ে তৈরি হয়েছিল, কিন্তু এখন বর্তমানে কমার্সের পোলাপান থেকে সায়েন্সের পোলাপানই বেশি, আমি এভাবে বলি, তাই আমি তোমাদেরকে বললাম। তো 2 বছর কলেজের লাইফ দাও, আমার স্কুল লাইফে খারাপ লাগতো স্টুডেন্টদেরকে, টিচারদেরকে না। কলেজ লাইফে আমার খারাপ লাগছে টিচারদেরকে, স্টুডেন্টদেরকে না। তো আমার একটা ফ্রেন্ড ছিল শরীফুল ইসলাম, তো সে আমাকে চালু বানাইছে। 5-6 আমি ছিলাম একদম ভুদাই। তারপর তার সাথে আমি মনে করো কথাবার্তা বলতাম, প্রতিদিনই নতুন কিছু বলতো, সে অনেক বই টই পড়তো এবং এসব অ্যাডাল্ট ফ্যাডাল্ট জিনিস সবই জানতো। তো তার সাথে আমি কথাবার্তা বলতাম এবং আস্তে আস্তে অনেক কিছু জানতে পারছি। তো আমার কলেজ লাইফটা কী হয়েছে, শরীফুলের কাছে আমি মনে করো যেই জোকসগুলো শুনছি, যে মজার মজার জিনিসগুলো শুনছি, সেইগুলা আমি কলেজ লাইফে বলছি এবং আমি মোটামুটি আমার বন্ধুদের মাঝখানে একটা সেলিব্রিটি টাইপের ছিলাম। মনে করো সামনে কথা বলতেছে, আমি গিয়া কথা বললাম মাইকে, কেউ গান গাইতেছে, আমি সবার সামনে গিয়ে গান গাইলাম। তো মানে স্কুল লাইফে ছিলাম আমি চুপচাপ, কিন্তু কলেজ লাইফটা আমি মোটামুটি কাটাইছি একটু গুন্ডা গুন্ডা টাইপ, বুঝতেই পারছো। একবার আমি মারামারি করে স্যারের চড় খাইছিলাম, মানে আমার একজন ঘুষি দিছে, আমি তার ঘুষি দিছি, সে আরেকটা ঘুষি দিছে, এবং ঘুষি দিতে দিতে হাঁটতেছিলাম, শেষ ঘুষিটা আমি এত জোরে দিছি আর স্যারের সামনে এসে পড়ছিলাম। পর স্যার ডাইকা তারেও থাপ্পড় দিছে, আমারেও থাপ্পড় দিছে, তো বুঝতেই পারতেছো। তো এটা ছিল আমার কলেজ লাইফ। এখন নেক্সট আমি পড়বো হয়ে যাচ্ছে ফিজিওথেরাপি টপিকে। 4 বছর পড়তে হবে এবং 1 বছরের ইন্টার্নি, বুঝতে পারতেছো। নেক্সট 4 বছর কি করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই চ্যানেলটা হইতেছে আমার জীবনের একটা ডকুমেন্টারি। তারপর আমি যখন বড় হব আমার চ্যানেলের দিকে তাকাবো আর আমি দেখতে পারবো আমি স্কুল লাইফে কি করছিলাম, কলেজ লাইফে কি করছিলাম। কলেজ লাইফে ফ্যান্টাসি কিংডম গেছে, ওটার ভিডিও আছে। আর আমি একটু আমার ভাই ব্রাদার্সদের থেকে একটু দূরেই থাকি। তো আমি বলতে চাই, যেই ভাই ব্রাদার্সই আমার এই ভিডিওটা দেখতেছো, আমি তোমার কথা বলতেছি না, এইভাবে ভাই বানাও। তো কথা হচ্ছে 2024 সালে টোটাল 5টা বিয়ে গেছে আমাদের রিলেটিভসদের, বুঝতে পারতেছো। আমি সবগুলা ভিডিওই করছি। তো ওইটার মধ্যে 3-4টা বিয়ে ছিল আমাদের বোনদের, তো বুঝতে পারতেছো। তো আমি হইতেছি মনে করো একটু আমার ভাই ব্রাদার্সদের মধ্যে ভুলাই টাইপের, এই বাচ্চা ছেলে না, এই দুধু খাওয়াই তো এরকম আর কি, বুঝতে পারতেছ। তো কথা হইতেছে আমি খারাপ বলতেছি না, আর আমি কারোর নাম নিতেছি না, প্লিজ রাগ করো না। কোনো ভাই ব্রাদার্স দেখলে নিশ্চিত রাগ করবে, তো তাও আমি বলবো, আমি কারোর নাম উল্লেখ করতেছি না। তো মোটামুটি প্রত্যেকটা বিয়েতেই একটা রিচুয়াল আছে। তারা একটা ব্যাগে করে কিছু মাল, সিগারেট, মডু মডু, বুঝতে পারতেছ, এগুলো কিনে। তো আমি তো সব দেখি বুঝি, তো আমাকে নেয় না কেন? আমাকে বলে যে আমি বলে বলে দিব বড়দেরকে, মনে হয় আমি বুঝাই, আমি বুঝতেছি না। তো মনে করো তারা সবাই একসাথে হয় এবং এসব নিয়ে এনজয় করে আর কি, বুঝতে পারতেছ। তো আমাকে নিতে চায় না। তো আমার থেকে বয়সে একটা ছোট ভাইও আছে আমার, কিন্তু সেও যায়, কিন্তু আমাকে নেয় না, কারণ হচ্ছে আমি বুঝাই, মানে এরকম টাইপের। শুন, এই ভিডিওটা আমি জানি আমার কোনো ভাই দেখবে না তাই বলতেছি, কিন্তু যদি দেখে খারাপ মনে করবে, প্লিজ খারাপ মনে করো না, আমি সত্য কথা বলতেছি। তো এই কারণে আমার ভাইদের থেকে মনে করো আছে ভালোবাসা, তাও অতটা অ্যাটাচমেন্ট নাই। মনে করো কেউ একজন যদি দূরে কোথাও জায়গা, আমার যে একটা খারাপ লাগা কাজ করবে, ওই জিনিসটা এতটা নাই, বুঝতেই পারতেছো। কারণ হইতেছে আমি ছোটোবেলা থেকে দেখে আসতেছি তাদের থেকে আলাদা আলাদা। মনে করো আমি আমার গ্যাং বানাবো, আমার ছোটো যেই বাচ্চাগুলো দেখবো তাদেরকে আমার সাথে রেখা, কিন্তু আমার থেকে বয়সে বড় যারা তাদের সাথে আমি একটু কমে গেছি। তো বুঝতেই পারতেছো এরকম একটা সম্পর্ক আমার ভাই ব্রাদার্সদের সাথে। ভালো ব্যবহার করি, সবই ভালো ঠিক আছে, কিন্তু ওইসব বিষয় আমাকে নেয় না, আর আমি কখনো গেছিও না, ইন্টারেস্টও নাই। তো এটাই হইতেছে কথা। দেখছো আমার মনের কথাগুলো আমি ইউটিউবে এভাবে বইলা বইলা নিজেকে নিজে রিল্যাক্স করি। তো আজকের ভিডিওটা ছিল এই টপিকেই। কি টপিক? আমার জীবন নিয়ে একটু কথাবার্তা। নেক্সট পার্ট 4-এ দেখা হবে। আর কোনো টপিকে কথা যদি তুমি চাও পলিটিক্স ছাড়া, তাহলে আমাকে কমেন্ট করতে পারো। আর ভয়ানক গরম, এই গরমের মধ্যে ফ্যান অফ করে রাখছি ভাই।